এখন চাঁদা দিতে হয় কিনা বা আগে দিতে হতো কিনা?
না, এখন কোনো চাঁদা মাদা কিছু দিতে হয় না। এখন চাঁদা মাদা কিছুই কেউ আসে না। এবং আশা করি যে এরকমভাবে চললে বা সামনে যে সরকার আসবে চাই যে চাঁদা মুক্ত বাংলাদেশ থাক, এটাই আমরা চাই। এটা খবরটা কোন সময়?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এই যে ভালো আছেন, সামনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকবেন?
এটা আমরা হচ্ছে রাজনীতি না, আমরা হচ্ছে পেট নীতি। যে দল আসুক আমাদের যে আমাদের ছায়া দিব তারে আলহামদুলিল্লাহ গ্রহণ করে নেব।
তারপরেও আপনি কোন দলকে সমর্থন করেন?
না, আমি মূলত ছোট তো বড় মানে ব্যক্তিগতভাবে কোনো দল করি নাই আজও পর্যন্ত। এখন আমার কথা হচ্ছে আমি করি পেট নীতি, আমার পেটের দায় যে আসবে, যে আমার সুযোগ সুবিধা তারে আমি আলহামদুলিল্লাহ গ্রহণ করে নিতে চাই।
এখন চাঁদা দিতে হয় কিনা বা আগে দিতে হতো কিনা?
না, এখন কোনো চাঁদা মাদা কিছু দিতে হয় না। এখন চাঁদা মাদা কিছুই কেউ আসে না। এবং আশা করি যে এরকমভাবে চললে বা সামনে যে সরকার আসবে চাই যে চাঁদা মুক্ত বাংলাদেশ থাক, এটাই আমরা চাই। এখন যেভাবে সুবিধা পাচ্ছি এরকমভাবে সবসময় যাতে সুবিধা পাওয়া যায়, এটাই চাওয়া।
আছেন আপনি? আলহামদুলিল্লাহ। গতকালকে জামাতের আমির এবং চরমোনাই পীর একসাথে বৈঠকে বসে, এটা কি জানেন?
জি,
এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আহ, ইসলামিক দলগুলো কি ঐক্য ঐক্যের দিকে যাচ্ছে বলে আপনার মনে হয়?
তাই তো দেখতেছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যে সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
ঘোরেন, এই যে ঘোরেন। ক্ষমতায় বসলে তো সবাই সবার মতো করে, এখন পর্যন্ত যারা আসছে তারা তো দুর্নীতি করছে। যে পরবর্তীতে যে আসলে দেখা যাক ইনশাল্লাহ কে ভালো করে।
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি এ পর্যন্ত কোনোদিন ভোট দিই নাই, আবার ভবিষ্যতে কাউকে দেবো কিনা সন্দেহ আছে।
চরমোনাই পীর আর জামাত যে বৈঠক বৈঠক করছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, এটা তো ভালো একটা কথা, ভালো একটা খবর।
ইসলামিক দলগুলোকে ঐক্য হবে হলে কি হবে দেশের জন্য?
ইনশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ, মঙ্গল হবে, ইসলাম কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
সামনে আপনি কোন দলের ভোট দিবেন?
ইনশাল্লাহ জামাত ইসলাম,
জামাত ইসলামকে কেন?
জামাত ইসলাম বাংলাদেশ একটা ইসলামী দল, এই জন্য দিব তাকে ভোট।
কি ভালো দিক আছে
ওদের ভালো দিক আছে, ওরা আপনার কোরআন কোরআনের শাসন কায়েমের জন্য ওরা যথেষ্ট চেষ্টা করে, এটাই।
এদের ভিতরে? কি কোনো দুর্নীতিবাজ বা চাঁদাবাজ মানুষ নাই?
হ্যাঁ, ভালো খারাপ থাকতে পারে ইনশাল্লাহ, খারাপের সংখ্যাটা একটু কম, ভালো সংখ্যাটা একটু বেশি ইনশাল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, তবে ভালো নয়, বেশি ভালো নাই।
এই যে গতদিন যে জামাতের আমির এবং চরমোনাই পীর বৈঠক করছেন, এটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা ভালো একটা ইসলামের জন্য, হ্যাঁ একটা ভালো একটা পদক্ষেপ। তবে ইসলামী দলগুলা যে আরো আগে এক হইতো তাহলে ইসলামের জন্য, দেশের জন্য ভালো হইতো।
কোনো কি ঐক্যের দিকে যাচ্ছে কিনা?
ঐক্যের দিকে যাচ্ছে, কিন্তু ঐক্য সম্ভব না, কারণ তাদের লোভ বেশি, দুই দলেরই লোভ লালসা বেশি এবং দেশের জন্য কারো করার ইচ্ছা নাই, নিজেদের সবাই খা নিজে নিজেদের আখের গুছায়। এই পর্যন্ত কাউকে দেখলাম, কোন রাজনীতিবিদকে দেখলাম না দেশের জন্য কাজ করার জন্য, দেশের মানুষের কথা কেউ ভাবে না। ধন্যবাদ।
আচ্ছা, জামাত এবং চরমোনাই, দাঁড়ান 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 দাঁড়ান, লোভ বলছেন না, জামাত এবং চরমোনাই কি কি লোভ বা কি কি ভুলগুলো আছে আপনার দৃষ্টিতে?
কি কি লোভ কি খুব ভুলগুলো আছে এগুলো তো বিস্তারিত বলা যাবে না। হ্যাঁ আছে দৃষ্টিকোণ থেকে, কারণ জনগণের কথা, গরিব মানুষের কথা কেউ ভাবে না, সবাই শুধু ক্ষমতায় গেলে নিজের আখের গোছানোর কথাই ভাবে।
আপনার দৃষ্টিকোণ থেকে যেগুলো বলেন। আচ্ছা, এই দুটাকে তো আপনি খারাপ বলেন, তাহলে সামনে আপনি কোন দলকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বাংলাদেশের কোন দল কেনা আমার, আমরা যখন নিজেরা ভালো হব, কিন্তু বর্তমানে কোনো রাজনৈতিক দল জনগণের কথা ভাবে না, কেউ না। এখন শুধু আমাদের আল্লাহ ছাড়া আর কেউ নাই। আল্লাহ যদি ফেরেশতা পাঠায় দেয় তখন ভালো হবে, আর কেউ ভালো করতে পারবে না।
এটা কিন্তু আরব জাহানও কিন্তু বলছিল ফেরেশতা পাঠা দিলে, কিন্তু ফেরেশতাদের কিন্তু আল্লাহ জমিনে চাষ করে নাই, করছে কি মানুষ দিয়া।
আর বাংলাদেশে
এবং বাংলাদেশে দাঁড়ান, বাংলাদেশে কোন দলটা আছে যে যারা আসলে এই জমিনে ন্যায় বিচার ইনসাফ কায়েম হবে?
এরকম কোনো দল আমি বাংলাদেশে এই পর্যন্ত দেখি নাই।
তাহলে একটু দেখার চেষ্টা করেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছেন।
প্রশ্নটা হয়তো বা শুনছেন, তা আরেকবার করি যে গতকালকে যে জামাতের আমির এবং চরমোনাই পীর একসাথে বসছিলেন, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, এটা একটা যুগান্তকারী পদক্ষেপ আমি মনে করি। এটা আরো আগে হইলে আমাদের জন্য মনে হয় ভালো হইতো।
এখন
এখন এটা হয়েছে, যদি এটা চূড়ান্তভাবে আসে তাহলে আমরা ধন্য হব।
আরেকটু প্রশ্ন, সেটা হচ্ছে যে সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ চাঁদা ও দুর্নীতিমুক্ত একটি দেশ পাবে?
এ যাবৎ যাদেরকে দেখে আসছি কারো কারো ব্যাপারে আমরা নিশ্চিত হতে পারি নাই, তবে আগামী দিনে যদি ঐক্য ঐক্যবদ্ধভাবে ইসলামী সংগঠনগুলো আসে তাহলে আমরা আশা করি অন্তত চাঁদাবাজ এবং দুর্নীতির মতো মুক্ত বাংলাদেশ আমরা পেতে পারি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন? গতকালকে যে জামাতের আমির এবং চরমোনাই পীর একসাথে বৈঠকে বসছিল, জানেন আপনি না? আচ্ছা, তাহলে এটা না জানলে বলি না, সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষগুলো চাঁদা এবং দুর্নীতিমুক্ত একটি দেশ পাবে?
ইসলামিক দলগুলো আসলে হইব।
আপনি কোনটা চাচ্ছেন?
আমরা ইসলামিক দল চাই অবশ্যই।
ভোট দিবেন?
সেক্ষেত্রে ইসলামী দল তো অনেক রয়েছে, কোন দলকে চান?
ভাই, আমরা আসলে চাই এখন যেভাবে উচ্ছৃঙ্খলভাবে জীব মানে চলাফেরা চলাচল করতেছে আমাদের ফ্যামিলিটাই, যেহেতু ইসলামিক দল আসলে আমরা ওর থেকে রেহাই পাবো।
আসসালামু আলাইকুম।
গতকালকে জামাতের আমির এবং চরমোনাই পীর বৈঠক করছিলেন, এটা কি জানেন?
এটা আমি সঠিক জানি, আমি ব্যস্ত ব্যস্ত থাকি, সঠিক জানি না ভাই।
আচ্ছা, যেহেতু জানেন না তাহলে ওদিকে যাচ্ছি না। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও দুর্নীতি ও চাঁদা মুক্ত দেশ পাবে?
জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ,
জামাত ইসলাম বাংলাদেশের মধ্যে এমন কি বৈশিষ্ট্য আছে যে এরা আসলে ভালো কয়েকটা দিক বলেন।
তারা সব বৈশিষ্ট্য আছে ইনশাল্লাহ, আল্লাহর মেহরবানিতে। ভালো কথা খেল নাই কিন্তু আছে, তারা এই অনেক সময় এটা ভালো কথা বলবো, সান্দাবাজি যা জানি এগুলি সব থেকে ঠান্ডাবাজি থেকে সব মুক্ত করতে পারবো তারাই, তারাই ভালো ইনশাল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলা মানুষ ভালো থাকবে?
জি আমি চাই যে আগামীতে একটা যে ইসলামিক দল ক্ষমতা আসুক, যাতে আমাদের দেশের আইন বিচারক ব্যবস্থাগুলো সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
আপনি কি ভোট দিবেন
জি ইয়েস, আমি ভোট দিব তো।
একা?
জি, আমার ফ্যামিলি সহ সবাই ভোট দিতে বলবো আমি, সমস্যা নেই, কোনো প্রবলেম নেই তো।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে প্রশ্ন যে গতকালকে জামাতের আমির এবং চরমোনাই পীর একসাথে বৈঠক করছিলেন, এটা জানেন কিনা?
না, আমি জানি না।
তাহলে না জানলে ওদিকে না যাই। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
আমরা কোরআনের আইন চাই।
সেটা কোন দলের নেতৃত্ব?
যে কোনো, এটা যে কোনো ইসলামিক একটা দল আসুক, যেহেতু আমি রাজনীতি করি না, আমি চাই যে কোনো একটা ইসলামিক দল একটা।
মানে সব ইসলামিক দল মিলে একটা, মানে ভোটও ইসলামিক দলই দিবেন।
হ্যাঁ, জি
আপনার অঞ্চলে যেই দাঁড়াক, জামাত দাঁড়ালে চরমোনাই যেটা দাঁড়াক ওইখান থেকে একটা বাছাই করে দিবেন এই বিষয়ে।
জি জি, আমি ইসলামিক।
আসসালামু আলাইকুম। ইয়াং মানুষ, এই ইয়াং মানুষ কেমন আছেন আপনি? ইয়াং মানুষ, গতকালকে জামাতের আমির এবং চরমোনাই পীর বৈঠকে বসছিলেন, জানেন এটা?
না না না, ও সম্পর্কে আমি আইডিয়া।
আচ্ছা, যদি না জানেন অন্যদিকে যাচ্ছি। সেটা হচ্ছে যে সামনে কোন গভর্নমেন্ট ক্ষমতা আসলে বা কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
একটা মানে ইসলাম স্বাতন্ত্র্যবাদ একটা দল আসলে অবশ্যই একটা বাংলাদেশের জন্য দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ দেখতে পারবো আমরা।
আপনারা কি ইসলামিক দলে ভোট দিবেন না অন্য কোনো দলে?
আমার আশা আছে, দেখি আমি, কারণ আমি তো এর আগে ভোট দিতে পারিনি, এখন সামনে দেখি কোন দলকে ভোট দেওয়া যায় এবং এমন একটা দলই যাচাই করব যেটা বাংলাদেশের জন্য খুব ভালো হবে এরকম একটা।
আপনারা কিন্তু আপনাদের নেতৃত্বে কিন্তু এবার সরকার গঠন হবে।
জি জি অবশ্যই।
কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনার কাছে জানতে চাই, গতকালকে জামাতের আমির এবং চরমোনাই পীর একসাথে বৈঠক করছিলেন, এটা কি জানেন আপনি?
না, আমি জানি না।
আচ্ছা, তাহলে ওটা বাদ দিলাম। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ?
দুর্নীতি চাঁদামুক্ত দেশ গঠন করতে যেই দল ভালো মনে করি সে ইসলামিক দলই ভালো হয় মনে হয়।
মানে আপনি কি ইসলামিক দলের ঐক্য চাচ্ছেন না নির্দিষ্ট কোনো দলের নাম বলবেন?
নির্দিষ্ট দল বলতে ইসলামিক দল যদি ক্ষমতা তারা শাসন করতে পারে, চাঁদাবাজি বন্ধ করতে পারে, তাহলে ইসলামিক দল ক্ষমতায় আসলে আমাদের আপত্তি নাই।
আপনি ভোট দিবেন?
হুম।
আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গতকালকে চরমোনাই পীর এবং জামাতের আমির বৈঠকে বসছিলেন, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
সঠিক আমি জানি না, তবে যদি বসে থাকে ভালো।
আচ্ছা, যেহেতু জানেন না তাহলে তো বলতে পারবেন না, তাহলে অন্যদিকে যাই। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দল দেশ পাবে?
যে কোনো দল ওই গণতান্ত্রিক দল যদি জনগণ ভালো মেন খুঁজা বার করে এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করে, আমরা যদি প্রার্থীগুলো মনোনয়ন করতে পারি তাহলে আশা করা যায় যে ভালো হয়ে। এখন কোন দল আসবে কোন দল যাবে ভাই কারোর উপর নির্ভর না, নির্ভরশীল না।
আপনি কি ইসলামিক দলগুলোকে দেখতে চান না বিএনপি কে বা বিএনপি কে দেখতে চান, কোনটা?
যদি ইসলামী দলগুলো আসে খারাপ না, ভালো ইনশাল্লাহ।
আপনি কি ভোট দিবেন? আসসালামু আলাইকুম ইয়াংরা, কেমন আছেন আপনারা?
তরুণদের ভোট এবার কোথায় যাবে?
এই ইয়াংদের ভোটে ইয়াংদের ভোটে কিন্তু এবার সরকার গঠন হবে। ইয়াংরা যেদিকে ঝুঁকবে সেদিকে, এবার কিন্তু ভুল করার কোনো সিস্টেম নাই। এইবার সামনে যে এদিকে সামনে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি এবং চাঁদা মুক্ত একটি দেশ পাবো?
আমরা চাই
একজন একজন করে চাঁদা মুক্ত একটি দেশ পাবো। আচ্ছা হ্যাঁ, আগে
আমরা চাই দেশ শান্তি শৃঙ্খলা ভাবে চলুক, যে আইসা দেশের উন্নতি করতে পারবে, সুন্দর একটা সমাজ গঠন করতে পারবে, মাদক আসক্তি থেকে দূর করবে, তাকেই আমরা চাই।
এটা কোন দল? এটা কি বিএনপি বা ইসলামিক দল, কোনটা?
যে কোনো দল হতে পারে, যে রাষ্ট্রের উন্নত করতে পারবে, যে আমার বাংলাদেশ ডিজিটাল আরো আরো ডিজিটাল করতে পারে, সেই দলকে আমরা চাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, গতকালকে জামাতের আমির এবং চরমোনাই পীর একসাথে বৈঠক বসছিল, এটা কি জানা আছে?
এটা শিওর জানা নেই।
যদি বৈঠক বসেই থাকে তাহলে এটা
যে দল দেশ শান্তি রাখতে পারে সেই দল।
সে শান্তিতে রাখবে কারা? ইসলামিক দল না বিএনপি বা আওয়ামী লীগ, কারা রাখবে?
এটা দেশের জনগণই বলতে পারবে, আমি একা বলতে পারবো না।
এখনো ভোটার?
জি, হ্যাঁ হয়েছি।
ভোটার হওনি এখনো? হ্যাঁ, তা এবার নিজের তো ডিসিশন
তুমি তো তরুণ ভোটার, তরুণদের ভোট এবার কোথায় যাবে?
এটা সময় দেখা যাবে, এটা এখন বলতে পারবো না।
ধন্যবাদ।